আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এইচএসসি এর বায়োলজি প্রথম পত্র পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। আমি সর্বদা যে কথা বলি, ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এইখানে অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, যারা এর আগে অ্যান্সার দেখেছো তারা অনেকেই জানো। তো প্রথম দিকে যারা এন্টার করো তারা অনেকেই মনে করো এখানে অ্যান্সার দেওয়া হয় না, তাদের জন্য এখান থেকে নিচে এসে একটু দেখায় দিই। তোমরা প্রিভিয়াস যে সাবজেক্টগুলো রয়েছে, শুধুমাত্র গতকালকের অর্থনীতিটা বাদে আর সকল সাবজেক্ট তোমরা এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারবা, এখান থেকে মিলাতে পারবা। কারণ কোশ্চেন সলভ করে তারপরে তোমাদের মাঝে কিন্তু অ্যান্সারগুলো আপডেট করা হয়। তো গতকাল আমার ভার্সিটি পরীক্ষা থাকার কারণে আমি অ্যান্সারগুলো দিতে পারিনি, তো আজকে থেকে ইনশাল্লাহ সকল অ্যান্সারগুলো তোমরা পাবা। তো এখানে অ্যান্সার দেখার জন্য আমাদের কি করতে হবে, সরাসরি চলে আসতে হবে এই ভিডিও পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC biology honesty paper question solution 2025 all board. আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে প্রথমত কোশ্চেন পাওয়ার পরে সলভ করা হচ্ছে। তোমরা যখনই উত্তর দেখবা সরাসরি কোশ্চেনের উপরে একটা টাচ করবা। টাচ করার পরে যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করলে এটা কিন্তু এইচডি কোয়ালিটিতে ওপেন হয়ে যাবে, তোমরা সেটা দেখতে পারবা। ওকে, তো আমরা ক্রস আইকনে ক্লিক করে কেটে দিলাম। এখানে ডেমো স্বরূপ একটা কোশ্চেন দেওয়া হয়েছে, কোশ্চেন পাওয়া মাত্র সলভ করে সেগুলো এই যে দেখতে পারছো, Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ডে কিন্তু স্টেপ বাই স্টেপ আপডেট করা হবে, যেমনটা বিগত দিনগুলোতে করা হয়েছিল। তো এইখানে একটা কথা হচ্ছে কি, যদি তোমাদের কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় বা যেটা মনে হচ্ছে যে এটা হবে না অন্যটা হবে, সেটা তুমি সঠিক উত্তর সহ যদি কমেন্টস করো, আমরা যাচাই বাছাই করে সেটা কিন্তু সেখানে আপডেট করে দিতে পারি। যার কারণে সন্ধ্যার ভিতরে তোমরা এখান থেকে সঠিক অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।